Welcome guys, welcome to Dey Bari. প্রথমে কয়েকটা বিষয় ক্লিয়ার করে দিই। প্রতিদিন দুপুর 1:30 মানে Dey Barir Kotha, সেটা বহুদিন এই চ্যানেলে মিসিং হচ্ছে, মাঝে মাঝে আর মাঝে মাঝে হচ্ছে না। মানে আমার ভুলগুলো আমি কালকে রাতে বসে বসে কাটাছেড়া করলাম যে ভ্লগটা তো আমার প্যাশন, এত ভালো লাগার জায়গা। আগে যেরকম Daily vlog করতাম, কত কিছু তুলে ধরতাম, সেগুলো আমি খাওয়ার টাইমটাই ঘরে ওগুলো তুলে ধরছি, বাবার দোকানে যাচ্ছি ওইটুকুই তুলে ধরছি, বা একটু মাঠে গেলাম। মানে আগে যেরকম শ্যুট করতাম সেরকম শ্যুটও করতে পারছি না। মানে ফুটবল খেলছি সকাল বিকাল, তারপরে হচ্ছে গিয়ে দাবায় একটা এমন নেশা হয়ে গেছে, তারপরে ইনস্টাগ্রামে রিলস দেখা, ফুটবলটা ভালো লাগে বলে মেসি আসে, সারাক্ষণ রিলস দেখতে দেখতে আমার 2-3 ঘন্টা 4 ঘন্টা চলে যাচ্ছিলো। ঘুরতে যাচ্ছি সেটা নিয়ে হচ্ছে গিয়ে আলোচনা, সেটা রিলস দেখা, মানে অযথা আমি এত মানে সময় নষ্ট করেছি, যার জন্য আমার খুব অস্বস্তি হচ্ছিলো যে কী করছি আমি, আমার ব্লগের ভিউটাও কমে এসছে, ইউটিউব পুশ করছে না। তো you have to stop it. মানে কোনো কিছু শুরু করার সময় হয় না যে তুমি এই সময় ভেবেছো হ্যাঁ তোমার ভুল হয়েছে, সেটাকে রিয়েলাইজ করেছো, তুমি থামিয়ে দেবে। এর আগে আমি বহুবার হয়তো কথা দিয়েছি টাইমে দেওয়ার, কিন্তু হয়নি। কিন্তু না, আর না, এক্সট্রা কথা কিছু বলবো না, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। সো ভ্লগ এবার থেকে প্রপার যেরকম আগে আসতো সেটাই হবে, 1:30টাতেই আসবে। দেখা যাক না, আর একবার কথা দিই না, যদি এবার ঠিকভাবে আবার হয়, এবার ঠিকভাবেই হবে, কারণ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। খেলাধুলা সব হবে, সেগুলো অবসর টাইম, কিন্তু আমার এমন নেশা হয়ে গেছে আমি সেটার মধ্যে এমনভাবে আটকে গেছি যে বেরোতে পারছি না। দাবা হয়তো একসঙ্গে 13-14টা ম্যাচ, হয়তো 11টায় একটু দাবা খেলতে আসলাম যে না আধ ঘন্টা খেলি, হারলাম, আরেকটা খেলি, আরেকটা খেলি করে দুপুর 1:30 হয়ে যেত। আবার ভ্লগটা তারপরে এসে এডিট করা হতো না, বাবার দোকান যেতাম, এরকম করে সব কিছুতেই। একটু র্যাকেট খেলতে গেলাম একদিন রাতে, একদিন ক্যারাম খেললাম, ফুটবল খেললাম বিকালবেলা, টায়ার্ড হয়ে যেতাম। যাই হোক, সো এটাই বলার, ভ্লগ প্রপারলি ডেইলি আসবে, ঠিক টাইমে আসবে। এখন এসে নতুন ঘরে গাছগুলোতে জল দেবো। জল দেওয়াটা ইভেন টাইমে হচ্ছিল না, কয়েকদিন তো আমি ভুলেই যাচ্ছিলাম। আর সর্ষের খোলাটা ভিজে রেখেছিলাম, সেটাও গাছগুলোতে দেবো। সো চলো একটা ফ্রেশ দিন সুন্দরভাবে নতুনভাবে শুরু করা যাক। প্রতিদিন দুপুর 1:30 মানে Dey Barir Kotha। এই গোলাপ গাছে এইখানে দেখো কীরকম একটা সাদা সাদা ছত্রাক বা ফাঙ্গাস হলে যেরকম হয় ওরকম হয়ে গেছে। এটা কেন হলো কেউ জানিও তো? এই সাদা সাদা তুলোর মতো। এই যে সর্ষের খোলটা, এটা অনেক দিন হয়েছে, 5-6 দিন হয়েছে জমিয়েছি, মানে ভিজিয়ে রেখেছি। এবার একটু বেশি জলে এটা, কি বাজে গন্ধ বাবা, এত বিচ্ছিরি গন্ধ থাকা যাচ্ছে না, বমি চলে আসছে। এটা ফেলে দিয়ে আসি আগে, বহুত বাজে গন্ধ, পচে গেছে এটা। এখানে থাক, এটা গন্ধে থাকা যাচ্ছে না।
বলেছিল 1 লিটার জলে, তারপর অনেকে কমেন্ট করে বলেছিল একটু বেশি জল দিয়ে তুমি করো, তো ওর জন্য একটু বেশি জল দিলাম। আইডিয়া করতে পারছি না, প্রথমবার তা অনেকদিন ওখানে যাওয়া হয় না, ভুলে গেছি আমি। আর আজকে একটু ভাবছি চুল দাড়িটা একটু সেট করতে হবে, মানে চুলটা ঠিক আছে, দাড়িটা একটু কেমন হয়ে আছে, দাড়িটা হচ্ছে একটু সেট করে আসবো। আর মা মানে কাটবো না, মা বলছে যে দাড়ি পুরো ফেলে দিয়ে এরকম কেন দাড়ি দেখছিস, মানে বড় মা দাড়ি পছন্দ হচ্ছে না, তবে দাড়ি এরকম কেটে দিলে না খুব বিচ্ছিরি লাগে দেখতে। সো আজকে যাবো একটু সেট করি আসবো, তাকে মাকে মানে মানিয়ে নিতে হবে। আমি যে খাটটায় ঘুমাই সেটা নিচটা তোমাদের দেখাই, এই দেখো নিচে তো জুতো এটা সেটা পড়ে রয়েছে, আর এই জায়গাটা আবার ভেঙে গেছে, ওই দিকটা ওই যে ভেঙে গেছিলো, ইট দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছে। যা আওয়াজ করে রাতের বেলা, এটা হালকা নড়লেও উফ, আর কদিন এই কষ্ট করে শুতে হবে। কোথায় আটকে গেল, এই যে সব এলোমেলো হয়ে গেছে। এই জায়গাটা রোজ গোছাবো বলি, অল্প একটু গোছাই আবার এলোমেলো হয়ে যায়। সকাল সকাল আলুর বস্তা চলে এসছে, আর পুট্টি হবে, তার জন্য একজন কাকু এসছে কথা বলতে, পুট্টি আর রঙের ব্যাপারে কথা বলে গেল।
ঠিক আছে, আসছি আমি।
বললাম তো যে 1 মাস ওয়েট করলে ভালো হয় আরো, কারণ এখন শুকায় না বলেছে মা, না বলেছে, কারণ জলটা টেনেছে কিন্তু পুরোপুরি শুকাতে আরো সময় লাগে, তুমি তো বুঝতে পারছো না।
হ্যাঁ, আমি জানি, ওনার থেকে একটা অভিজ্ঞতা নিলাম। না না, আমি ওনাকে দেখা, এই যে আজকে রং করতেছি, ওনার একটা অভিজ্ঞতা নিলাম।
না তুমি বুঝতে পারছো, মা বুঝতে পারছে। মা আমাকে রোজ বলে যে তুই দেরি করছিস, বেকার ঘরটা ফেলে গেছিস, পুট্টি করছিস না, কিন্তু মাকে আমি তো বোঝাতেই পারছি না। আর আগের দিন যিনি এসেছিলেন উনিও বলেছে যে এখনও শুকাতে হবে মিনিমাম 1 মাস। আজকে কাকুও বললো যে মিনিমাম 1 মাস তো শুকাতেই হবে, কারণ হালকা মানে হালকা হালকা একটা ভেজা ভেজা ভাব কিছু কিছু জায়গায় রয়েছে, তো পুরোটা এখনও টানেনি, না টানলে পুট্টি করলে বেকার আমাদের টাকা নষ্ট, ঠিক আছে, পরে ড্যাম পড়বে, খসে পড়বে। মা আজকেও জানি না কতটা কি বুঝেছে, হাসছে। এই রে লেগেছে আঙুলে। অনেকক্ষণ একটু রোদ পোহালাম, এবার বাড়ির দিকে যাবো, মাইন্ডটা ফ্রেশ হলো আর কি। চলো গিয়ে এবার এক এক করে সব সিস্টেমেটিক ওয়েতে কাজগুলো করা যাক, একদিনে হবে না কিন্তু যতটা করা যায় সেভাবেই করবো। চলো। এই যে বাবা চলে এসছে, আমাকে বললো দাঁড়া, এখন যে একটা বাড়িতে পুট্টি হচ্ছে, যে কথা বললো উনি ওই বাড়িতে কাজ করছে, বলছে চল গিয়ে দেখে আসি। এই যে কাজ চলছে এখানে, কিন্তু টাইলস বসানোর পরই চলছে না, টাইলস আগে বসেছে। এই যে রান্নাঘর, দেখতে একটা আইডিয়া হবে। দেখি বাথরুমটা কি করেছে, বাহ বাথরুমের টাইলসটা দেখি, হ্যাঁ অ্যান্টি স্কিড, বেশ ভালো লাগছে দেখতে।
কত ভালো লাগে, রঙের মতো লাগে, ভালো লাগে,
হ্যাঁ, প্রাইমার মেরেও তুমি রাখতে পারো।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কি ফাইনাল হয়ে গেছে? এটা
হ্যাঁ, এটা ফাইনাল হয়েছে।
দেখ
টাইলসটা খুব সুন্দর বসে, টাইলসটা দেখো।
প্রাইমারটা দেখ কত সুন্দর।
আচ্ছা উপরে উপরে কি মাচা দিয়ে করেছো?
উপরে সাদা।
না না, উপরটা কি মাচা সেট করে তারপরে উপরে করেছিলে?
না, আমি সিঁড়িতে করেছি।
আচ্ছা সিঁড়িতে ওই টাইলসে দাগ পড়বে না?
সিঁড়ি আছে,
না, ও দাগ হবে না, দাগ পড়বে না।
কেন দাগ করবে? উনি ওগুলো মিস্ত্রি, এদের অভিজ্ঞতা।
আমাদের ঘরটা একটু উঁচু, সিঁড়ি দিয়ে হবে অতটা উঁচুতে?
পাগল কাজ কর।
প্রাইমার হচ্ছে, এবারে সিলিংটা সাদা হবে। হ্যাঁ।
এই যে এশিয়ান পেন্টের ড্যাম প্রুফ, এই পুট্টিটা দিয়ে কাজ চলছে। টাইলসটা খুব সুন্দর লাগছে, যেরকম লাইট কালারের টাইলসই বসাবো। জানলার ধারেও টাইলস দিয়েছে, জলে ছিঁড়ে ফিটে আসে তো, আমি ভাবছি আমরাও এরকম করবো বক্স জানলা দুটোতে। চুল আর কাটিনি, ডাইরে হালকা সেট করলাম, দেখলাম খুব একটা মানে বড় হয়নি। দাদাও বলছিল যে চুল না কাটলেও হবে। এবার গিয়ে জামা কাপড়গুলো কেচে ব্লগ এডিট করব। চলো আগে কেটে নিয়েছি, কারণ দুপুরবেলা আসলে তো দেরি হয়, স্নান খাওয়া করতে হতে সেই বেলা হয়ে যায়, সব অনিয়ম হয়ে যায়। দেখা যাক কতটা কী সব সিস্টেমে করতে পারি। রানি তো এখানে রুটি করছে, হয়ে গেছে রুটি করা? জামা কাপড় কাছে চলে এসেছি, এর মধ্যে সব জার্সি আছে। 3 দিন খেলেছি সেই জার্সিগুলো না শীতকালে সেরকম ঘামাইনি, সকালে কাচিনি, আগে রোজ কেচে দিতাম, এত অলস্য হয়েছে। সো আর এটার মধ্যে হচ্ছে কি একটা জ্যাকেট কেচে দিয়েছি আমার, আর হচ্ছে দুটো গেঞ্জি, আর এই বক্সটা নিয়ে এসেছি। কাছে সময় লাগবে, বোর হবো, গান চলবে আর জামা কাপড়গুলো কেচে নেবো। চলো এটা অন করি।
Welcome to New Republic. Bluetooth mode.
Jersey মোটামুটি কাঁচা হয়ে গেছে, আর একটাই বাকি আছে, কোমর ধরে গেছে। জার্সিগুলো রেখে দিয়েছিলাম তো, দাগগুলো ঘষে ঘষে তুলতে হচ্ছে, কাদার দাগগুলো বসে গেছে ঘামের উপরে। আর বোন এসেছিলো বলে একজন 3বার ফোন করেছে, কিন্তু ওই ফোনটা ব্যালেন্স নিয়ে ঘুরিয়ে করতে পারছি না, এই নাম্বারটার দিকে নাকি ফোন করেছে। যাই হোক, একজন আঙ্কেল এসছে বললো, তো আমার সাবস্ক্রাইবারই হবে উনি, তো ডাকলো, চলো তার সাথে কি দেখা করে আসি।
নাম জানতে চেয়েছিলাম, পাঠিয়েছিলাম তো।
আচ্ছা আপনি ফোন করছিলেন?
আমি করেছিলাম, বাবার দোকান বন্ধ দেখে।
আরে ওই টিন টিন গেম খেলছিল, কেটে দিচ্ছিল বারবার।
ও বারবার কেটে দিচ্ছিল।
তাই আমি দাদার দোকান বন্ধ দেখে আমি একবার ভেবেছিলাম যে দাদা বিকালে সকালে তো বাড়িতে দেখি 11টা 12টা
আমি জামা কাপড় কাটছিলাম।
হ্যাঁ, বাড়িতেই
আপনি
পর্যন্ত থাকে।
থাকে।
কোথা থেকে এসেছেন?
আমি তো সন্তোষপুর থাকি, কারোরই কোনো অভাব নেই। সব দাদার এই ব্যাংকে কাজকর্ম বেশিরভাগ, কেউ এমনি ব্যাংকে, কেউ রিজার্ভ ব্যাংকে, এক একজনের পেনশন পায় দাদার আর
ওনার জন্য ডিম ভাজা হচ্ছে, সুগার মিষ্টি খাবে না বললো, তাই তো? চা করেছে রানী, চা দিয়েছে। কতটা চা করে দেবো, এখন পড়ে আছে।
ওটা বাবাও খাবে।
ওনাকে এখন নিয়ে এসছে আমাদের নতুন ঘর দেখাতে।
ঘরগুলো অনেক বড় বড়।
হ্যাঁ, এটা এই রুমটা আমার, এটা বাবা মা।
এটা একটা এটা
ঘরগুলো ঠিক আছে না?
হ্যাঁ, ঘরগুলো অনেক বড় বড়।
সো গাইস, এই ভ্লগটা এখানে শেষ করছি, আর নতুন ঘরে এসে শেষ করছি। ঘরে যে পুট্টি হলো উনি বললো 7 বস্তা পুট্টি লাগবে, 7 পার বস্তাতে বললো 1,500 টাকা করে উনি মানে ওই হিসাবে মজুরি নেবেন। তো ওই 10,500 টাকা মতন করে হচ্ছে, বললো 10,000 টাকা লাগবে। আর ঘরে রং করতে বললো যে আরও ওই ডে বেসিসে বললো 6 দিন বা 5 দিন মতন লাগবে, 700 টাকা করে, মানে দুজন কাজ করবে ওই 7,000 টাকা মতন। তো ওই 17,000 18,000 টাকার মতন লাগবে উনি বললো, অ্যাপ্রক্স একটা আইডিয়া দিল। তো বেশ অনেকটা টাকা। আরেকজন বলেছিল 20,000 টাকা লাগবে, ঘর পুট্টি আর রং করে দেবে। আর বললো যে ভালো পুট্টিটাই করো। তো পুট্টির তো একটা খরচা আছে, 700 টাকা বস্তা বললো, ওটা এশিয়ান পেইন্টের ড্যাম প্রুফ হবে। তো খোঁজখবর নেবো, তো এরকম বললো, এটা শুনে একটু বাবা অবাক হয়েছে, বলছে এত টাকা রং করবি কিনা দেখ। আর মা আমার বোন বলছে একবার রং করে না উঠলে তার হবে না। তো যাই হোক কথা বললাম, কিন্তু ঘর এখন না 1 মাস আরও শুকাতে হবে, তা না হলে পুট্টিটা করলে অসুবিধা আছে। উনিও বললো আজকে একটু শুকা, কারণ ঘর পুরোপুরি টানেনি। সো যাই হোক, এই ভ্লগটা শেষ করছি। কাল থেকে 1:30টার সময় ভ্লগ আসবে, ঠিক আছে? আমি ভ্লগটা আবার সে আগের মতনই করবো। রোজই কথা দিচ্ছি, তোমরা হয়তো বলবে যে কথার দাম নেই, ঠিক আছে, যাই হোক দেখা যাক। সো ভ্লগটা শেষ করছি। মানে আমার দেওয়া উচিত, যেটা আমার ভুলগুলো আমি বুঝেছি, কারণ টাইমে না দিলে না বাজে হয় ব্যাপারটা। ইউটিউবে একটা টাইমে দিলে ইউটিউবে একটা পোস্ট পুশ করে যে একই টাইমে দিচ্ছে, আর সবাই একটা আশা নিয়ে থাকে, তারা ভালোবাসে দেখে। সো ভ্লগটা শেষ করছি, প্লিজ ক্ষমা করে দিও, আর একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।